গত 2 থেকে 6 এপ্রিল তামিলনাড়ুর মাদুরাই শহরে আমাদের পার্টির 24তম কংগ্রেস অনুষ্ঠিত হয়ে গেছে। নানা দিক থেকে এই পার্টি কংগ্রেস একটা ঐতিহাসিক মাইলস্টোন। এটা এই কারণে, গত 10 বছরের বেশি সময় ধরে নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রে যে RSS BJP সরকার চলছে, এই সরকার আমাদের সংবিধান, আমাদের যে গণতান্ত্রিক যে ঐতিহ্য, ধর্মনিরপেক্ষ কাঠামো সব কিছু ধ্বংস করে তাদের তথাকথিত স্বপ্নের সেই হিন্দু রাজ্য প্রতিষ্ঠা করার একটা কর্মসূচি নিয়ে চলছে। আমাদের পার্টি এই সিদ্ধান্ত নিয়েছে, দেশের সমস্ত ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ করে আমরা তাদের এই ধ্বংসাত্মক পদক্ষেপকে আমরা রুখব। আমাদের ত্রিপুরা রাজ্য গত 7 বছর ধরে এখানে সমস্ত কায়েমি স্বার্থ, সাম্প্রদায়িক শক্তি এদের ঐক্যবদ্ধ করে ভারতীয় জনতা পার্টি তাদের যে নয়া ফ্যাসিস্ট রাষ্ট্র কায়েম করার যে পরীক্ষা নিরীক্ষা, এই ত্রিপুরা রাজ্যকে একটা পরীক্ষাগারে, ল্যাবরেটরিতে পরিণত করে তারা এগুচ্ছে। আমরা পার্টি কংগ্রেসে গৃহীত যে রাজনৈতিক কর্মসূচি এবং সেই কর্মসূচিকে সফলকাম করার জন্য যে সাংগঠনিক সিদ্ধান্ত নিয়েছি, আরও বেশি করে জনগণের কাছে যাওয়ার জন্য আমাদের পার্টির সভ্য এবং আমাদের গণসংগঠনের সমস্ত সদস্যদেরকে আরও সক্রিয় করার মধ্য দিয়ে একটা সর্বাত্মক প্রতিরোধ গড়ে তোলার জন্য আমরা আগামী দিনগুলোতে সে কাজে আরও ব্রতী হব। এবং আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের দেশের সেই বিগত প্রায় 200 বছরের ঐতিহ্য সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং বিচ্ছিন্নতাবাদ, এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এই ঐতিহ্যকে পুঁজি করে আমাদের রাজ্যে এবং সারা দেশে আমাদের দেশের স্বাধীনতা, গণতন্ত্র, সংবিধান এবং সর্বোপরি এই দেশে একটা শোষণহীন সমাজ ব্যবস্থা কায়েম করা, সমাজতান্ত্রিক ব্যবস্থা স্থাপনের যে আমাদের লক্ষ্য, আমরা সে লক্ষ্যে দৃঢ়তার সাথে আমরা এগোতে পারব।